আসসালামু আলাইকুম। আপনি কি জানেন Ai দিয়ে ডিজাইন কিংবা পিকচার মেক করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? সেটি হলো প্রম্পটস। আর এই প্রম্পটস কি, এটা আমরা গত ক্লাসে শিখেছিলাম যে প্রম্পটস হলো একটি নির্দেশনা বা নির্দেশনা বলি যা Ai সিস্টেমকে বলে দেয় যে তাকে কি করতে হবে। প্রম্পটস কি এই বিষয়টি যদি আমি একটু সহজ ভাষায় বোঝাতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে একটু গুগলের কাছে চলে যেতে হবে। তো আমরা প্রথমে একটি ট্যাব নিলাম এবং এবার আপনি ধরুন আপনার একটি পিকচার প্রয়োজন যেটা কিনা ফুড নিয়ে বা যে কোনো টাইপের একটি ফুড রিলেটেড পিকচার প্রয়োজন। এবার আপনি কি করবেন, লিখবেন ফুড পিকচার অবশ্যই। ওকে, ফুড পিকচার লেখার পর আপনি যখন ইমেজে আসবেন, আপনি কিন্তু বিভিন্ন ধরনের ফুড এখানে দেখতে পারবেন। ফাস্ট ফুড রয়েছে, ভেজিটেবল রয়েছে, মানে এভরিথিং। কিন্তু আপনার একটি স্পেসিফিক দরকার, সেটা হলো যে আপনার হেলদি ফুড দরকার। সেক্ষেত্রে আপনি ফুডের আগে অবশ্যই একটি হেলদি লিখে দেবেন, কারণ আপনার হেলদি ফুড দরকার। এখানে আপনি যখন হেলদি ফুড পিকচার লিখলেন, দেখুন পুরোটাই একদম হেলদি ফুড দিয়ে পিকচার চলে এসেছে। প্রম্পটস হলো ঠিক এইরকম, আপনার কি দরকার সেটা আপনি যত ভালোভাবে বোঝাতে পারবেন ঠিক তত ভালোভাবেই কিন্তু আপনার ডিজাইন কিংবা পিকচার তৈরি হবে। আশা করি প্রম্পটস নিয়ে আর কারো প্রশ্ন থাকবে না। আমরা গত ক্লাসে কিন্তু Ai এর বেসিক কিছু প্রশ্নের উত্তর জেনেছিলাম। আজকে ক্লাস নাম্বার 2, অ্যান্ড এই ক্লাস নাম্বার 2 এর বিষয়বস্তু হলো প্রম্পট জেনারেট। এই প্রম্পট জেনারেট করতে না পারার কারণে অনেকেই ভাবছেন যে Ai দিয়ে হয়তো ডিজাইন করা কিংবা ডিজাইন মেক করা কিংবা পিকচার মেক করা সম্ভব না, তাও আবার মনের মতো করে। তো আজকে আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান দিব ইনশাআল্লাহ। এবার প্রথমেই যদি বলি ক্রিয়েট প্রম্পটস উইথ chatgpt. প্রথমেই আমরা একটু পরিচিত হই chatgpt র সঙ্গে। আমরা অনেকেই এবং বলা যায় আমরা সবাই জানি chatgpt হচ্ছে একটা Ai সিস্টেম, যেখানে আমরা বিভিন্ন ধরনের আমরা যে কোনো কিছু সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারি এবং খুব গুছিয়ে সেই জিনিসগুলোকে আমাদেরকে বোঝানো হয়। এবার শুধু chatgpt নয়, আমরা গুগল বার্ড বা জেমিনি থেকেও কিন্তু এই প্রম্পটসগুলো নিতে পারি। আমরা প্রম্পট জেনারেটের ক্ষেত্রে আমরা কিন্তু এই chatgpt এবং জেমিনিকে ব্যবহার করব। কিন্তু তার আগে আসুন, অনেকেই আমরা ইংলিশে কিছু বুঝাতে হবে এমন ভাবলে ঘাবড়ে যাই এবং সেখান থেকে সরে যাই। ছোটোখাটো ইংলিশ কিন্তু সবাই জানি। যেমন আমি যদি এখানে লিখি দেখুন আমি এখানে লিখলাম 10 AI prompts for T-shirt design। এখানে কিন্তু বিভিন্ন থিমের উপর 10টি প্রম্পটস আসবে। যেহেতু আমি কোনো বিষয়বস্তু এখানে সিলেক্ট করে দেইনি, সেহেতু কিন্তু আমার বিভিন্ন নেচার হিসেবে এসেছে, গেমিংয়ের ডিজাইন হতে পারে, মোটিভেশনাল কোয়াট হতে পারে, মিউজিকের রয়েছে, মানে বিভিন্ন ধরনের প্রম্পটস এখানে রয়েছে। এবার আমি যদি এখানে ইন্ডিকেট করে দেই যে 10 AI prompts for fishing lover, যদি এখানে একটু অ্যাড করি, দেখুন আমি এখানে অ্যাড করলাম ফিশিং লাভার, বাকিটা ঠিক থাকবে। তো এবার আমার যারা মাছ ধরতে অনেক পছন্দ করে তাদের জন্য কিন্তু 10টি প্রম্পটস রেডি হচ্ছে। ওকে, দেখুন এখানে কিন্তু 10টি প্রম্পটস এসে গেল। আপনারা এখান থেকে সুন্দর মতো করে কিন্তু আপনারা প্রম্পটসটা নিতে পারবেন। এবার জেমিনিতে আসি, এখানে আমি লিখতে পারি, এখানে আমি লিখলাম যে 10 AI prompts for gym lover T-shirt design। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিটেলস দিয়ে 10টি প্রম্পটস রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কত দ্রুততার সঙ্গে আমি 10টি প্রম্পটস পেয়ে যাচ্ছি, এবং আমি এখানে যেহেতু উল্লেখ করে লিখেছি যে 10টি প্রম্পটস, তো সেক্ষেত্রে 10টি কিন্তু পাচ্ছি। এবং আমি এখানে আরও একটি জিনিস উল্লেখ করেছি যে জিম লাভার, তার মানে কি যারা জিমে যাচ্ছে, নিয়মিত জিমকে লাভ করছে বা জিম পছন্দ করেন তাদের রিলেটেড, এবং জিমের যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে যেগুলোর সাহায্যে আমরা জিমে গিয়ে যেগুলোর সাহায্যে তারা ফিটনেসটাকে ধরে রাখে, সেইগুলোর সাহায্যে সেগুলোর ভেক্টর ইউজ করার মাধ্যমেই এই ডিজাইনটি কমপ্লিট হবে, সেই রকমভাবেই এখানে কিন্তু প্রম্পটসটা লিখে দিয়েছে। এবার আমরা যারা আছি যে এইটুকু ইংলিশও জানি না, বুঝলাম যারা বিগিনার তারা এতটুকুও বুঝছি না যে আমরা এইটুকু ইংলিশ লিখব, তাদের ক্ষেত্রে কি করতে হবে। এবার আমরা আরেকটা নিউ ট্যাব নিলাম এবং ট্রান্সলেট নিলাম। নেওয়ার পর এখানে কিন্তু বেঙ্গলি সিলেক্ট করা আছে, তো আমি এখানে লিখছি যারা ঘুরতে পছন্দ করে তাদের জন্য 10টি AI prompt লিখে দিন। এখানে গুগল কিছু স্পেলিং ভুল লিখেছে, আমি এটা ঠিক করে দিচ্ছি। ওকে, এটার মানে আমি বুঝাতে চেয়েছি যারা ট্রাভেলিং পছন্দ করে তাদের জন্য 10টি AI প্রম্পটস আমার দরকার, যেটা আমরা টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে ইউজ করব। সেটা না লিখলাম, দেখি কি দেয়। এখান থেকে আমি একটু কারেকশন করতে পারি, হ্যাঁ, যে এটা কারেকশন করলাম আমি, আপনারা রিয়েলটাও রাখতে পারেন। এবার দেখি এখানে পেস্ট করে সেম ওয়েতে আমরা জেমিনিতেও একটু পেস্ট করব।
ওয়াও, দেখুন কত সহজে আমি একদম আমার বাংলা ভাষায়, মায়ের ভাষায় বললাম গুগল ট্রান্সলেটকে যে যারা ঘুরতে পছন্দ করে তাদের জন্য 10টি এআই প্রম্পটস লিখে দেওয়া। আপনারা চাইলে এই ব্র্যাকেটে দিতে পারেন যে ব্র্যাকেট ক্লোজ, এখানে লিখে দিতে পারেন টি শার্ট ডিজাইনের জন্য, সেক্ষেত্রে একটু ভালো হবে। তো আপনি এখানে চাইলে আপনার রিয়েল যে অরিজিনাল যে লেখাটা আছে, যে লেখাটা এখানে লিখলেন সেটা ট্রান্সলেট হচ্ছে এইটা। তো এখানে যদি আপনি একটা ক্লিক করেন তো এখানে কিন্তু আরও একটা এর থেকে একটু সাজিয়ে গুছিয়ে লেখা আছে, তো সেই রকম একটা ইংলিশ পাবেন। তো আপনি চাইলে এটাকে ক্লিক করতে পারেন এবং এখান থেকে কপি করতে পারেন, দেন এখানে আবার পেস্ট করি আমি একটু দেখানোর জন্য, সেম ভাবে আমরা এখানেও পেস্ট করলাম। ওকে, এখানে কিন্তু শুরু হয়ে গেছে লেখা। এবার টি শার্ট ডিজাইন যেহেতু বলেছি সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে একটি টেক্সট সহ আমাদের প্রম্পটস লিখে দিয়েছে। হ্যাঁ, এই যে সবগুলোতে একটি টেক্সটও দিয়েছে সহজে জুড়ে। যেহেতু আমি বলেছিলাম যে টি শার্ট ডিজাইনের জন্য, সেক্ষেত্রে এখানে টেক্সটও দিয়ে দিয়েছে। সেম ভাবে জেমিনিতে আসার পরও সেম আমি দেখতে পাচ্ছি যে সবকিছু একদম সুন্দর করে গুছিয়ে সাজিয়ে লেখা। তো আশা করি বুঝে গেছেন chatgpt এবং জেমিনি ব্যবহার করে কিভাবে প্রম্পটস পাবেন এবং যারা আমরা আছি যারা একটু ইংলিশে দুর্বল তারা কিভাবে আমরা এই প্রম্পটস লেখার কাজটি কমপ্লিট করব। আপনি আপনার মনের মতো করে লিখে নেবেন, লিখে নেওয়ার পরে আপনি এখান থেকে ট্রান্সলেশনটা নিয়ে কপি করে পেস্ট করে দিবেন। তাহলে আমরা আজকে ক্লাস নাম্বার 2 কমপ্লিট করে ফেললাম। ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে আমরা ডিজাইন মেক করার দিকে অগ্রসর হব। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট ক্লাসের জন্য কি কতটা আগ্রহী সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।